কক্সবাজারের প্রথম সকাল, সমুদ্রে গোসল করার মজাই কিন্তু অন্যরকম। সবাই মিলে আজকে সমুদ্র পাড়ে অনেক মজা করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। ভেবেছিলাম অনেক সকালে আসবো সমুদ্র পাড়ে, তবে আর আসাই হলো না। ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, যেহেতু আগের দিন অনেক রাতে ঘুমিয়েছিলাম। সবাই উঠে পড়েছিল, শুধু আমরা দুই বোন উঠেছিলাম না। সবাই রেডি হয়ে আমাদের দুই বোনকে ডাক দিচ্ছে, কি আর করবো। তারপরে তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে এই তো বের হয়ে পড়েছি। আর আজকে আসলাম লাবণী বিচে। তবে যাই হোক, পানিতে নামবো বলে কিন্তু আমি জুতা ছাড়াই এসেছিলাম। তবে বালিগুলো এত গরম ছিল সকাল সকাল, তারপরেও অনেক গরম ছিল। তবে পানিতে নামার পরে এতটা ভালো লাগছিল কে আর বলবো। তবে সকালে সেইভাবে পানিতে ভিজার কোনো ইচ্ছাই ছিল না। ভেবেছিলাম শুধু পানিতে পাটা ভিজাবো, এইভাবে পানিতে পা ভিজানোর মজাটাই কিন্তু অন্যরকম। তবে পানিতে নামবো না বলে কি হয়, যেহেতু সমুদ্র পাড়ে এসেছি ভিজতে তো হবে, মোটামুটি অনেকটাই কিন্তু ভিজে গিয়েছিলাম। তবে যেহেতু আগের দিন রাতেও এসেছিলাম, সকালেও আজকে এসেছি, আবার আরেকদিন কিন্তু সন্ধ্যায়ও এসেছিলাম। তবে সবচেয়ে আমার ভালো লেগেছে সকালের ভিউটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। সকালে যেহেতু সমুদ্র পাড়ে লোকজন একদম কম, কেমন যেন সবকিছু একদম ফ্রেশ ফ্রেশ লাগছিল, খুবই খুবই ভালো লাগছিল। আর আমার ছেলে তো ঝিনুক কুড়াতে একদম ব্যস্ত, সে কিন্তু মোটামুটি অনেকগুলো ঝিনুক কুড়িয়েছে। তবে পানিতে নামতে কিন্তু অনেক ভয় পাচ্ছে। যাই হোক, আজকে ভেবেছি ছেলের ভয়টা দূর করবো। যেহেতু আমার ক্যামেরাম্যান আমার সাথে আসেনি, এজন্য কিন্তু ভিডিওগুলো ভালো করে করতে পারিনি। যতটুকু video করেছি আমি নিজেই করেছি, আর কিছু video আমার ছোট বোন করে দিয়েছে। আর যদি আমার ক্যামেরাম্যান আসতো তাহলে কিন্তু ভিডিওগুলো আরো বেশি সুন্দর হতো। যাই হোক, এই তো দেখেন হুসাইন কিন্তু অনেক অনেক ভয় পাচ্ছে, ওকে ওর খালামণি একটু ভিতরের দিকে নিয়ে যাচ্ছে। হুসাইন কিন্তু কোনোভাবেই দেখেন ভিতরের দিকে যাবে না, চলে আসবে। তবে পানিতে নামার পর কিন্তু হুসাইনের অনেক ভালো লাগছিল। আস্তে আস্তে পরে কিন্তু ভয়টা একদম কেটে গেছে। হুসাইন কিন্তু কোনোদিন পানিতে নামেনি, যেমন পুকুর বলেন নদী বলেন, আজকে জীবনে প্রথম সমুদ্র পাড়ে এসে এত পানি দেখে কিন্তু ভয় পাওয়াটাই স্বাভাবিক। আর এই যে এই দৃশ্যটা না আমার কাছে অনেক ভালো লাগে, একদিক থেকে ঢেউ আসতেছে, আরেক দিক থেকে পানি নেমে যাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর ঢেউয়ের সাথে পানির কালারটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। তারপরে অনেক সময় সমুদ্র পাড়ে ছিলাম, সবাই মিলে অনেক মজা করেছি, মোটামুটি ভিজে গেছি। তবে আজকে দুপুরে কিন্তু সবাই মিলে সমুদ্রে গোসল করব। আর যেহেতু সকালে খাওয়া হয়নি এই জন্য কিন্তু হোটেলে চলে আসলাম। হোটেলে এসে ফ্রেশ হয়ে সরাসরি কিন্তু ছাদে চলে এসেছি, কারণ সবাই মিলে কিন্তু আমরা ছাদেই খাই। আর সকালে খাবার শেষ করে একটু রেস্ট নিয়ে তারপরে আবার বের হয়ে পড়লাম, কারণ আজকে বললামই তো সবাই মিলে গোসল করব। গোসল করার জন্য কিন্তু বের হয়ে পড়েছি। আমরা কিন্তু গোসল করার জন্য মোটামুটি সমুদ্রের অনেক ভিতরে গিয়েছিলাম, সেগুলো আর video করতে পারিনি যেহেতু ফোন নিতে পারিনি। আর সকালে যখন সমুদ্র পাড়ে এসেছিলাম তখন কিন্তু দেখলেন মানুষজন একদম কম ছিল, তবে এখন কিন্তু অনেক লোকজন। আর এই জন্যই বললাম সকালকার ভিউটা আমার কাছে বেশি ভালো লেগেছে। হুসাইন তো অনেক দৌড়াদৌড়ি করতেছে, অনেক মজা করতেছে। মজা করতে করতে দৌড়াদৌড়ি করতে করতে কিন্তু সে অনেক ক্লান্ত হয়ে গেছে। তারপরে একটু রেস্ট নিল। রেস্ট নেওয়ার পরে তারপর হচ্ছে আমরা গোসল করেছি। যারা যারা এখনো পর্যন্ত আমার video সঙ্গে আছেন অথচ একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন।
সি
আপনাদের ছোট্ট একটি লাইক আপনাদের মতো আরো অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করে। আর এই তো দেখেন হুসাইন কিন্তু বালি দিয়ে অনেক মজা করতেছে, ঘর বানানোর চেষ্টা করতেছে, আর কি একা একা খুব enjoy করেছে। যদি হুসাইনের বাবা সাথে থাকতো তাহলে কিন্তু হুসাইন আরো বেশি enjoy করতে পারতো। তবে বাচ্চাদের এমন আনন্দ মুহূর্ত দেখতে কিন্তু অনেক ভালো লাগে, তাই না? আর ওইদিকে তো আমার বোন হচ্ছে বালিতে লেখালেখি করতেছে, বালিতে লিখতে কিন্তু অনেক অনেক ভালো লাগে, তাই না? সবাই মিলে কিন্তু আরো অনেক বেশি enjoy করেছি। সবকিছু কিন্তু সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা যায় না, আর সবাই যেহেতু ক্যামেরার সামনে আসে না। আর এই তো ছেলের ভয় কিন্তু মোটামুটি আজকে ভাঙিয়েছি। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।